প্রার্থী ঘোষণা হতেই বীরভূমে পৌঁছে প্রচার শুরু করলেন বীরভূম লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দি রায়। আজ বীরভূমের পাইকর থানার কুশমোর গ্রামে নিজের হাতে দেওয়াল লেখন করলেন তিনি। পাশাপাশি আজ কুশমোর গ্রামে মৃত পরিযায়ী শ্রমিক বিপ্রমালের পরিবারের হাতে রাজ্য সরকারের আর্থিক সহায়তার অর্থ তুলে দিলেন। সঙ্গে ছিলেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। গত পঁচিশে জানুয়ারি হায়দ্রাবাদে কাজ করতে গিয়ে বহুতল থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় কুশমোর গ্রামের বিপ্রমাল নামে এক পরিযায়ী শ্রমিকের। আজ সেই মৃত পরিযায়ী শ্রমিকের স্ত্রীর হাতে রাজ্য সরকারের আর্থিক সহায়তার দু লক্ষ পঁচিশ হাজার টাকার চেক তুলে দিলেন শতাব্দি রায়।
স্যাংশনটা হয়েছে স্যার, ওরা ওরা ওনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে স্যার, দু মাসের টাকা।
টাকাটা টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে গেছে, ঠিক আছে? দু লাখ পঁচিশ হাজার টাকা, হ্যাঁ, ওটা ওনার অ্যাকাউন্টে ঢুকে গেছে, আপনার অ্যাকাউন্টে ঢুকে গেছে, কোনো অসুবিধা নেই।
বাচ্চাদের নামে রাখলে বড় হলে ওরা ওই টাকাটা বাড়বে, এতদিনে বাড়লে বাচ্চাদের একটা ধরো এক লাখ এক লাখ করে রাখলে দুজনের নামে, আর তোমার বসে রাখা খরচা এরকম করে করে রাখলে ভাতাটা তোমার ব্যাংকে এসে যাচ্ছে।
হ্যাঁ, বাড়বে। আর ভাতাটাও ওটা ভাতাটা ভাতাটা তো চালু হয়ে গেছে, হ্যাঁ,
ভাতাটা চালু হয়ে গেছে স্যার, আর দু লাখ পঁচিশ হাজারটাও আজকে ঢুকে যাবে।
দু মাসের টাকা দু মাসের টাকা ঢুকে গেছে, বুঝলেন তো?
হ্যাঁ, ফেব্রুয়ারি মাস পেয়ে গেছে,
তো সুতরাং কোনো এ নেই, বাচ্চা আছে, অনেক কি করবে, তো কিছু করার নেই, তো সান্ত্বনা দেওয়ার কিছু নাই। মানে এরকম দুর্ঘটনা ঘটে গেছে, এই সান্ত্বনা দেওয়ার তো কিছু নেই। ভালো থাকুন, মানে মানে কষ্ট করতে হবে, তো সান্ত্বনা দেওয়া যাবে না, কিন্তু এটার মধ্যেই তো মানে সেটা মমতা চেষ্টা করেছেন যতখানি সহায়তা করা, সাহায্য করা, সেটা করেছেন, ঠিক আছে?
পূরণ তো করা যাবে না, তাও যেটুকু ছোটো মোটো কাজগুলো দিয়ে না মানে যেতে হয়ে যায় তারপরে।
এটা পড়ে যাবে স্যার, দু লাখ পঁচিশের তুলেছেন।
হুম স্যার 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 স্যারকে তো প্রফেশনাল মনে হচ্ছে। হ্যাঁ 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 ঠিক ঠিক। দেখি দেখি স্যার, স্যার একটু আগে হচ্ছে স্যার। স্যার দাঁড়ান দাঁড়ান, বসাচ্ছি তখন ভালোভাবে দেখতে পাবেন, বসাচ্ছি ভালোভাবে দেখতে পাবেন।
টাকা ভালো রাখা।
হুম, ফাঁকা আছে, ফাঁকা আছে।
না না, এসো, আমি তো ওভাবে বলতে পারি না।
এবার হয়তো চতুর্থবার, তারপরও দেখছি মানুষের এত উচ্ছ্বাস, কি বলবেন?
বিশ্বাস করি এবং সবসময় আমি বলি, আমি মজা করে বলতাম না যে দেখো আমি যতদিন থাকবো তোমাদের ভালোবাসা কিন্তু একই থাকা চাই, সে একই রেখেছে ওরা, বীরভূমের মানুষ কথা রেখেছে, আমার সঙ্গে সঙ্গে আমি যেমন কথা রেখেছি ওরাও কথা রেখেছে। এবং এটা আমি মনে করি যে মানুষ ভালোবাসে, এটা এটার জন্য আমি আজও বেঁচে আছি, এখানে দাঁড়িয়ে আছি এবং ঈশ্বরের অশেষ অশেষ আশীর্বাদ আমার উপর আছে।
দিদি, আজকে শ্রমিক যে পরিযায়ী শ্রমিক কিভাবে পাশে দাঁড়ালো রাজ্য সরকার?
রাজ্য সরকার দু লাখ পঁচিশ হাজার টাকা দিল, তাছাড়া বিধবা ভাতা চালু হয়ে গেল, আজকেই ওদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। দেখো মৃত্যু বা কেউ চলে গেলে তাকে তো ফেরত আনা যায় না, যতটা সম্ভব আমাদের তরফ থেকে, সরকারের তরফ থেকে পাশে থাকার চেষ্টা। এবং ভবিষ্যতে আশিসদা বলে এসেছেন বিডিওর সঙ্গে যোগাযোগ রেখে যে ছোটো ছোটো কাজ দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করব। মমতা ব্যানার্জির যে মানে এই প্রয়াসটা, মমতা ব্যানার্জি যে প্রত্যেকটা ছোটো ছোটো মানুষকেও মনে রেখে তাদেরকে তাদের জন্য ব্যক্তিগতভাবে উপকার করার চেষ্টা করছে, এটাই সালুট।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.